আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আপনজন ও প্রিয় মানুষকে ছেড়ে গ্রাম থেকে শহরে আসে চাকরি খোঁজার জন্য, কিন্তু কোথাও চাকরি মেলে না। গ্রামে অসুস্থ মায়ের চিকিৎসার টাকা কিভাবে জোগাড় করলো এই বেকার ছেলেটি? ঘটনাটি জানতে হলে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কিন্তু জানেন, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি। এক্সকিউজ মি ভাইয়া, আমি আর আপনি একসাথে ইন্টারভিউ দিচ্ছিলাম তো, আপনার চাকরিটা কি হয়ে গেছে?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, <laughs> আমার চাকরি নিয়ে কোনো টেনশন করতে হয় না। আসলে এই অফিসে আমার পরিচিত মামা আছে তো, তাই আমার চাকরি হয়ে যাবে, সমস্যা নাই। তো আপনার চাকরির কি খবর?
আসলে ভাইয়া আমার চাকরিটা হলো না, কারণ আমার এখানে পরিচিত কোনো মামা নেই তো, তাই।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করবেন না, হয়তোবা হয়েও যেতে পারে। ঠিক আছে, তাহলে ভালো থাকে না।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
এভাবেই বুঝি একজন শিক্ষিত বেকার ছেলেকে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। ছেলেটি সবেমাত্র গ্রাম থেকে শহরে এসেছে। এখানে তার আপন বলতে কেউই নেই। কি খাবে, কোথায় থাকবে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই। পকেটে টাকা ছিল না, সেজন্য একটি দোকান থেকে সামান্য 10 টাকার রুটি কিনে পানি দিয়ে ভিজিয়ে খেতে শুরু করলো ছেলেটি। আসলে বেকারদের কোথাও সম্মান মেলে না, সবাই শুধু হীনতার চোখেই দেখে। ছেলেটির চোখে হাজারো স্বপ্ন, সে একদিন ভালো কিছু করবে। গ্রামে তার অসুস্থ মা এবং প্রিয় মানুষটিকে সে কথা দিয়েছে। শহরে থেকে ভালো কিছু করে গ্রামে চলে গিয়ে তার প্রিয় মানুষটিকে বিয়ে করবে, যাতে করে তার পরিবার ও প্রিয় মানুষটি সহকারে সারা জীবন একসাথে থাকতে পারে। তারপর যা ঘটল।
ভাই এই যে আমি আসতেছি। ভাই আরে ভাই দাঁড়ান।
আরে ভাই, আপনার মানিব্যাগটা দোকানের সামনে ফেলে রেখে এসেছিলেন।
ও মাই গড, দেখছেন ভুলে গিয়েছিলাম, হয়তো ওই দোকানদারকে টাকা দিতে গিয়ে মানে পকেট থেকে পড়ে গেছিল।
হ্যাঁ, আমি তো দেখলাম আপনি দোকানে টাকা দেওয়ার সময় মানিব্যাগটা আপনার পকেট থেকে পড়ে গেছিল।
এই আপনাকে চেনা চেনা লাগছে যে।
আরে চেনা চেনা লাগবে না, আমি আর আপনি দুজন মিলে তো একসাথে ইন্টারভিউ দিলাম, আপনার চাকরিটা হয়ে গেল, আমার চাকরিটা হলো না।
ও হয়ে যাবে, সমস্যা নেই। তো চলেন আমরা একসাথে চা খাই গিয়ে।
না না, চা খাবো না, অন্যদিন খাবো।
আরে কি যে বলেন, আজকে আর আপনাকে ছাড়ছি না, এক জায়গায় চা খেতে খেতে গল্প গুজব করা হয়ে যাবে। চলেন না, চলেন।
আরে আপনি নিজে চা নিয়ে এসলেন?
হ্যাঁ এই নেন চা খান, চা খেতে খেতে গল্প গুজব করা হয়ে যাবে।
হ্যাঁ
আর আসলে আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, এ যুগে না মানে বিশ্বস্ত লোক পাওয়াই বড় টাফ। তো আপনি যে আমার মানি ব্যাগটা ফেরত দিয়েছেন, আমার না বিশ্বাসই হচ্ছে না।
বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক কথাই বলেছেন, বর্তমান যুগে বিশ্বস্ত লোক পাওয়াটা খুবই টাফ। আর আমার মনে হলো আপনার মানিব্যাগটা ফেরত দেওয়া উচিত, সেজন্য ফেরত দিয়ে দিলাম।
আচ্ছা যাই হোক, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আছে আমার বাবা আর আমার অসুস্থ একজন মা। আমার মা অনেক অসুস্থ। আসলে আমি গ্রামেই ছিলাম, আমার একটা চাকরির খুবই প্রয়োজন, তো সেজন্য শহরে আসা, এই আর কি। আর মায়ের চিকিৎসার টাকা আমার বাবার পক্ষে একা বহন করাটা সম্ভব হচ্ছে না, সেজন্য তো লেখাপড়া শেষ করে আমি শহরে আসলাম একটা চাকরির জন্য। কিন্তু জানেন, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কিন্তু কোথাও চাকরি মেলেনি। সবাই শুধু ডিসকোয়ালিফাই করে দিচ্ছে।
আচ্ছা টেনশন করবেন না, একভাবে না একভাবে হয়ে যাবে, টেনশন করবেন না। না চা খান।
দাঁড়ান, আমার একটা ফোন এসেছে, আমার বাবা ফোন দিয়েছে। হ্যালো বাবা, আমার কি অবস্থা এখন? অবস্থা খারাপ। আরে তুমি আমাকে চিন্তা করতে না করো, আমার চাকরিটা খুব শীঘ্রই হয়ে যাবে। আমার চাকরি হয়ে গেলে আমাদের পরিবারের অভাব থাকবে না। আরে হ্যাঁ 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 বাবা, ইন্টারভিউ দিয়েছি, হ্যাঁ চাকরিটা খুব শীঘ্রই হয়ে যাবে। দুপুরে খেয়েছি বাবা, ওই ডিম, হ্যাঁ ডিম রান্না করেছিল তো। হ্যাঁ আর শোনো শোনো, তুমি আর আম্মা বেশি বেশি করে খাবার খেও, ঠিক আছে? আম্মা তো মাঝে মধ্যে খাবার খেতেই চায় না, তুমি আম্মাকে একটু বুঝিও আর আমার কথা বলো। হ্যাঁ ঠিক আছে, আম্মা ঘুম থেকে উঠলে আমার কথা বলো যে আমার সাথে কথা হয়েছে তোমার। হ্যাঁ চিন্তা করো না বাবা, আমি দু একদিনের মধ্যে ওষুধের টাকাটা পাঠিয়ে দেবো। হ্যাঁ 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 ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
বুঝলেন কি, মানে আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, সবসময় খোঁজ খবর নেয়।
হ্যাঁ দেখলামই তো।
হ্যাঁ,
আচ্ছা, don't mind, আপনি যে একটা কথা বললেন আঙ্কেলকে যে চাকরি পেয়ে অ্যাডভান্সের টাকা বাড়িতে পাঠিয়ে দিবেন, তো আপনার চাকরি তো হলো না।
এখন কি করব বলুন, এটা হচ্ছে সান্ত্বনা। বাবা মা তো অনেক চিন্তা করে, এখন কি করব বলুন? এখন যদি বলি আমার চাকরিটা হয়ে যায়নি, তাহলে তো আমার মা অনেক অসুস্থ হয়ে পড়বে আমার জন্য।
সবই বুঝতে পারলাম। কাকে ফোন দিচ্ছেন এত, রিসিভ করছে না?
আরে ফোনটা বন্ধ। আসলে কি, আমার একজন ভালোবাসার মানুষ আছে।
ও তাই বুঝি?
হ্যাঁ,
আচ্ছা,
ও আমাকে অনেক ভালোবাসে জানেন, আর আমিও ওকে অনেক ভালোবাসি। ওর বাবা আমাকে বলেছিল যে তুমি একটা চাকরি জোগাড় করো শহরে গিয়ে, তারপরে ওর সাথে আমার বিয়ে দেবে। সেজন্য তো আমার শহরে আসা।
সে তো অনেক ভালো কথা।
হ্যাঁ, শহরে এসে চাকরি করব আর গ্রামে গিয়ে ওকে আমি বিয়ে করব। আমার আম্মু যখন সুস্থ হবে তখন আমার আব্বু আম্মু আর আমার ওয়াইফকে আমি শহরে নিয়ে আসবো, একসাথে থাকবো আমরা।
আর বিয়েতে কিন্তু আমাকে অবশ্যই দাওয়াত দিতে হবে।
হ্যাঁ, দাওয়াত দিব, সমস্যা নেই। আপনার সাথে যেহেতু ভালো একটা সম্পর্ক হয়ে গেছে এখন, আপনি আমাকে চা খাওয়ালেন, আপনার কথা কিভাবে ভুলি বলেন? আসলে কি জানেন, আমি ওকে কাল থেকে ফোনে অনেকবার ট্রাই করলাম, কিন্তু ওর ফোনটা বন্ধ।
হ্যাঁ
এখন কি করি?
হতে পারে হয়তো বা কোনো ব্যস্ত বা ফোনে চার্জ নেই।
না, ফোনে চার্জ নেই, ওদের বাসায় তো কারেন্ট আছে, ব্যস্ততার মধ্যে কিছু নেই। আমি তো গত পরশু দিন ওর সাথে কথা বলেছি।
আচ্ছা
এখন কি করা যায় কিছুই বুঝতে পারছি না।
যাক, টেনশন করবেন না, হয়ে যাবে একবার ব্যবস্থা, হয়তো বা কোনো প্রবলেমে আছে। চলেন উঠি, হাঁটতে হাঁটতে কথা হোক।
হ্যাঁ ঠিক আছে। আরে বন্ধু অভি, তুই এখানে?
হ্যাঁ, আমি তো এই আসলাম 2 দিন হলো।
আচ্ছা ভাইয়া, উনি হচ্ছে আমার বন্ধু অভি, গ্রামে থাকে।
আচ্ছা, আমি নিশান, ভালো আছেন?
ও আচ্ছা, অভি, হ্যাঁ ভালো হয়েছে।
আরে অভি বন্ধু, তুই যে এখানে থাকিস আমি তো জানতামই না। আমি ফোনে তোকে কতবার ট্রাই করেছি।
আরে বন্ধু, আমার ফোনটা একটু বন্ধ ছিল। তোর না, তুই গ্রাম থেকে আসলি চাকরির জন্য, তোর কি চাকরি হয়েছে?
আরে বন্ধু আর বলিস না, চাকরির জন্য অনেক ঘোরাফেরা করলাম, কিন্তু কোথাও চাকরি হচ্ছে না বন্ধু।
ও আচ্ছা।
তুই কোথায় থাকিস?
আমার বাসাতে এইখানে 12 নম্বর সেক্টরে।
12 নম্বর সেক্টরে?
হ্যাঁ।
আর বন্ধু, এই নীলার কি অবস্থা রে? ওকে আমি 3 দিন যাবৎ ফোন দিচ্ছি, ওর ফোনটা বন্ধ পাচ্ছি। ওর সাথে আমার অনেকদিন যাবৎ কন্ট্যাক্ট হচ্ছে না। ওর কোনো খবর জানিস বন্ধু?
আরে বন্ধু, নীলের ফোনটা তো বন্ধ, ওর বাবা ফোন নিয়ে বন্ধ করে রাখছে।
কি বলছিস বন্ধু তুই?
আর তুই কি ওই নীলের সম্পর্কে কিছু জানিস না?
না।
আসলে বন্ধু, তুই আসার পরে নীলার বাবা তোদের সম্পর্কে সব জেনে গেছে, তারপর ওর ফোন নিয়ে বন্ধ করে রাখছে, আর 2 দিন পর ওর বিয়ে ঠিক করে ফেলেছে।
কি বলছিস বন্ধু তুই এসব? নীলার বিয়ে?
হ্যাঁ বন্ধু, আমি তোকে জানাইতে চাইছিলাম, কিন্তু তোর ফোনটাও তো আমি পাইতেছিলাম না।
এটা তো কথা ছিল না বন্ধু। নীলা তো আমাকে অনেক কথা দিয়েছিল যে ও সারা জীবন আমার সাথে থাকবে। আমার গার্লফ্রেন্ড যে যাকে আমি ফোন দিচ্ছিলাম, ওটা কি বিয়ে?
হ্যাঁ, থাক, মন খারাপ করেন না, সবই নিয়তির খেলা।
ও আমাকে অনেক কথা দিয়েছিল, বলেছিল যে জিহাদ সারা জীবন তোমার সাথেই থাকবো, কিন্তু ও নিজে থেকেই এটা কি করে করতে পারলো? আর ওর বাবা আমার সাথে মিথ্যে নাটক করেছিল। হ্যালো বাবা, কি বলছো বাবা তুমি? বন্ধু, আমার মা মারা গেছে বন্ধু, আমার মা মারা গেছে ভাইয়া। আমি কিছুই করতে পারলাম না আমার বাবা মার জন্য।
এভাবেই হারিয়ে যায় হাজারো স্বপ্ন, পড়ে থাকে শুধু রঙিন স্মৃতি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।